আর ছাড় দেব না। কোন হিন্দু ভাই বোনদেরকে আঘাত দেবে, জায়গা দখল করবে, মন্দির ভাঙবে, হুমকি ধামকি দেবে, বিচার সালিসির নামে টাকা নেবে, বাংলার মাটিতে এটা হবে না।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাংলাদেশে বলেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির, এটা কি আমাদের জন্য সম্মানের না অসম্মানের? কোন সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমাদেরকে করতে হবে, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করবেন, কিছুদিন আগের কথা, বাংলাদেশে যখন এটি জুজুর ভয় এসেছিল, এই বিগত তথাকথিত অবৈধ সরকার পতনের পরে, পালিয়ে যাওয়ার পরে এই মন্দির ভাঙে, হিন্দু ভাইদেরকে আক্রমণ করে, এ ক্ষতি করে সে ক্ষতি করে, তখন কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী লাঠি হাতে নিয়ে মন্দির পাহারা দিয়েছে এই বাংলাদেশে। এই বাংলাদেশের যেই সকল হিন্দু ভাইয়েরা আছেন, আপনাদের সবচাইতে নিরাপদের জায়গা হলো বাংলাদেশ জামাত ইসলামী। বাংলাদেশের কোথাও একটা নজির দেখাতে পারবেন না যে জামাত ইসলামের কোনো নেতা কোনো মন্দির আক্রমণ করছে, কারো বাড়ি দখল করছে, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, পাবেন না। আর ভবিষ্যৎ কেয়ামত পর্যন্ত দেখাই তো সেটা ঘটবেও না। কারণ আপনারা যেরকম একটি ধর্মীয় অনুষ্ঠানে এসে ধর্মকে শ্রদ্ধার সাথে রেসপেক্ট করেন, মেনে চলেন, আমরাও কিন্তু একটি ধর্মকে মেনে চলি। আমাদের ধর্ম এ শিক্ষা দেয় নাই, আমাদের ধর্ম এই শিক্ষাই দিয়েছে যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এটা নিরাপত্তার দায়িত্ব হলো আমাদের, এটা নিরাপত্তার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু আমাদের। তো সম্মানিত আমার এলাকার মুরব্বী ইকরাম, আমার দিদিরা, জেঠিরা এবং আজকের এই উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আপনাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবেন। ইতিপূর্বে আপনাদের প্রতি কি হয়েছে না হয়েছে সেটা আলোচনা করব না, কিন্তু ভবিষ্যতে কোনো ধরনের অত্যাচার, নির্যাতন, জুলুম, সেটা যে কোনো পর্যায়ে হোক না কেন আমরা এলাকা হতে দেব না। এমনটি যে করবে সে যাই হোক না কেন পিঠের চামড়া উঠিয়ে নেব, আর ছাড় দেব না। কোন হিন্দু ভাই বোনদেরকে আঘাত দেবে, জায়গা দখল করবে, মন্দির ভাঙবে, হুমকি ধামকি দেবে, বিচার সালিসির নামে টাকা নেবে, বাংলার মাটিতে এটা হবে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা ভালো থাকেন, খুব ভালোভাবে ধর্মীয় অনুষ্ঠান করেন। আপনাদের পাশে মুসলমান আছে, মুসলমান মুসলমানের ধর্ম অনুষ্ঠান করবে, আপনি আপনাদের ধর্ম অনুষ্ঠান করবেন। সমস্যা আছে? কোনো সমস্যা নাই। পুলিশ প্রশাসন আপনাদের পাশে আছে। কোনো ধরনের ষড়যন্ত্রকারী এই পর্যন্ত কোনো সমস্যা সৃষ্টি করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। স্বাধীনভাবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে কষ্ট দিয়েছি, ধৈর্য ধারণ করে আমার কথা শুনেছেন, এজন্য হৃদয়ের গভীর থেকে, মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন। কার্তিক আছে, এলাকার আমার আরো ছোট ছোট ভাইয়েরা আছে, সবার জন্য দোয়া করবেন। সবাই আমরা মিলে যেন সুন্দর একটি সমাজ, সুন্দর একটি বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি, ঠিক কিনা? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।